এবার মিরপুরে ডাকাতি করার সময় ধরা পড়ল সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাসহ করপোরাল। অভিনব কায়দায় ডাকাতি, সাবেক সেনা কর্মকর্তাসহ আটক ৪। রাজধানীর মিরপুর ডিওএইচএস এলাকার একটি বাসায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় দিয়ে সংঘটিত এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনায় সাবেক দুই সেনা কর্মকর্তাসহ চারজনকে আটক করেছে পুলিশ। আটককৃতদের মধ্যে রয়েছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট ইফতেখার ও সাবেক করপোরাল মুকুল। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, রোববার ২০ জুলাই দুপুর 3:30টার দিকে মিরপুর ডিওএইচএসের ১১ নম্বর সড়কের একটি অভিজাত ভবনের দ্বিতীয় তলার ফ্ল্যাটে পাঁচজন ব্যক্তি আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে প্রবেশ করে। তারা দাবি করে তারা বোরহান নামের একজনকে খুঁজছেন, কিন্তু ওই বাসায় থাকা ব্যক্তি ও তার পরিবার তাদের সন্দেহজনক মনে করেন। তবে তাদের ঘরে প্রবেশের পর ঘটনা প্রবাহ বদলে যায়। ফ্ল্যাটটির মালিক একজন অবসরপ্রাপ্ত মেজর। তার অনুপস্থিতিতে ডাকাত দল বাসার স্বর্ণালঙ্কার, হীরার গয়না, ল্যাপটপ, ঘড়ি, মোবাইল ফোন ও কিছু মূল্যবান জিনিসপত্র ব্যাগে ভরে নিয়ে দ্রুত চম্পট দেয়। ওই সময় পাশের বাসার একজন বাসিন্দা হারুনুর রশিদ ঘটনার অস্বাভাবিকতা লক্ষ্য করে সন্দেহ পোষণ করেন। তিনি পেশায় একজন তথ্যদাতা, যিনি বিভিন্ন সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করে থাকেন। তিনি দ্রুত বাইকে উঠে ডাকাতদের গাড়িকে ধাওয়া করেন এবং চিৎকার করে ডাকাত ডাকাত বলে আশপাশের লোকদের সতর্ক করতে থাকেন। অবশেষে মিরপুর ১২ নম্বর এনডিসি চেকপোস্টে গিয়ে সন্দেহভাজনদের গাড়ি আটক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, কর্পোরাল মুকুল গত শনিবার মিরপুর ১০ নম্বরে একটি চায়ের দোকানে হারুনুর রশিদের সঙ্গে পরিচিত হন। সেখানে পরিচয়ের পর তিনি হারুনুর রশিদকে জানান, একটি বাসায় অবৈধ অস্ত্র রাখা আছে। সেই তথ্য যাচাই করার নামে হারুনুর রশিদকে টার্গেট বাসার আশেপাশে নিয়ে যান। তবে হারুনুর রশিদ শেষ পর্যন্ত নিজেই প্রতিরোধের নায়ক হয়ে ওঠেন। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তিদের কাছ থেকে পাওয়া গেছে ৫টি স্মার্টফোন, স্বর্ণ ও হীরার অলংকার, একটি ল্যাপটপ, ৩টি দামি হাতঘড়ি, কয়েকটি প্রসাধনী সামগ্রী, কিছু পরিমাণ ইয়াবা। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ শাখার উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানিয়েছেন, আটককৃতদের বিস্তারিত পরিচয় ও পেছনের সংগঠন সম্পর্কে খোঁজ নেওয়া হচ্ছে। এই ঘটনায় জড়িত আরও কেউ আছে কিনা তা নিয়েও তদন্ত চলছে। মিরপুরে ডাকাতির ঘটনায় সাবেক সেনা কর্মকর্তাদের জড়িত থাকার মতো চাঞ্চল্যকর অপরাধ কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি বিদ্যমান প্রশাসনিক দুর্বলতা এবং দেশে চলমান নৈরাজ্যের একটি ভয়াবহ প্রতিচ্ছবি। সেনাবাহিনী এমন একটি প্রতিষ্ঠান যেখানে শৃঙ্খলা, সততা ও দেশপ্রেমের শিক্ষাই মূল। কিন্তু সেই সেনাবাহিনীরই প্রাক্তন সদস্যরা যদি অপরাধে জড়িয়ে পড়েন, তাহলে তা পুরো দেশের জন্য একটি অশনি সংকেত। যখন রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা বাহিনী বা প্রশাসনের সাথে সম্পৃক্ত বা প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরা অপরাধে জড়িয়ে পড়ে, তখন এর পরিণতি হয় বহুমাত্রিক ও ভয়াবহ। এতে প্রশাসনের প্রতি সাধারণ জনগণের আস্থা নষ্ট হয়।
ছদ্মবেশী অপরাধের প্রবণতা বাড়ে, কারণ কেউ জানে না প্রশাসনের ছদ্মবেশে যারা লুটপাট করতে আসছে তার প্রতিকার কিভাবে করতে হবে। জনগণ তখন নিরুপায় আর অসহায় হয়ে পড়ে, কারণ জনগণ ধরে নেয় যারা রক্ষক তারাই যদি ভক্ষক হয় তাহলে আমরা কার কাছে যাব। জনগণের দাবি, সকল সরকারি কর্মকর্তা কর্মচারী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বা প্রাক্তন সদস্য হলেও অপরাধ করলে তার শাস্তি সাধারণের চেয়ে আরও বেশি কঠোর হওয়া উচিত, যাতে সমাজে বার্তা যায় আইনের চোখে সবাই সমান, অপরাধ যেই করুক কেউ ছাড় পায় না। কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে এ ঘটনার একমাত্র সমাধান।